বিমার ফর্মে আবার সংশোধন। যদি আপনি এখনও পর্যন্ত বাংলা শস্য বিমা খারিফ দু হাজার চব্বিশ মরশুমের ধানের জন্যে না ফর্মটি ফিল আপ করে থাকেন, তাহলে একটু মনোযোগ সহকারে এই ভিডিওটি একটু দেখে নিন। কিভাবে ফর্মটি ফিল আপ করবেন তার সম্পূর্ণ ভিডিও আমি আগে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। কিন্তু একটা প্রশ্ন যেটা আমাদের মনের মধ্যে জাগে সেটা হলো কৃষি জমির বিবরণ। বিশেষ সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী এখনও পর্যন্ত যেটা আমাদের নিয়মের মধ্যে ছিল, অধিক আপনাকে ফর্ম ব্যবহার করতে হবে। আপনি প্রয়োজনে অধিক ফর্ম ব্যবহার করতে পারেন, তাতে কোনোরূপ কোনো সমস্যা নেই। যদি আপনি অধিক ফর্ম দিয়ে পরে ফর্ম জমা করে ফেলেছেন, কোনোরূপ কোনো সমস্যা নেই। কিন্তু বিকল্প অনুসারে আপনি আপনার ওই ফর্মটির এই উল্টো পিঠে সমস্ত দাগ নাম্বারগুলোকে আপনি লিখতে পারেন। কিভাবে আমি আপনাকে বলছি, ফর্মটি ধরুন আমার এখানে ছটি দাগ, ছটি ঘর রয়েছে এবং ছটি ঘরে আমি পরপর পরপর কৃষি জমি যে দাগ নাম্বারগুলো আছে সেগুলো আমি লিখব এবং বিমার জন্য যে প্রস্তাবিত এলাকা, এই দাগের যতটা নাম্বার জমির পরিমাপ আছে সেই পরিমাপটা আমি লিখব, তারপরে দাগ আবার জমির পরিমাপটি আমি লিখব। এভাবে লিখে লিখে যখন আমার ছটা ঘর শেষ হয়ে যাবে, আপনি প্রয়োজনে ফর্মটির পিছন দিকে এইভাবে আবার ঘর কেটে তার যেভাবে এদিকে আছে যেভাবে এদিকে আছে একই রকমভাবে আপনি এইদিকেও লিখে নিতে পারেন এবং যেখানে আপনার শেষ হয়ে যাচ্ছে সেইখানে একদম লাস্টে আপনার কিন্তু আবেদনকারীর সই থাকতেই হবে, আবেদনকারীর সই কিন্তু থাকতেই হবে। এটা একটা বিকল্প উপায়। কিন্তু যদি অধিক ফর্ম ব্যবহার করতে চান বা অধিক ফর্ম ব্যবহার করে আপনি ইতিমধ্যে জমা করে ফেলেছেন, তাতে আপনার কোনোরূপ কোনো সমস্যা নেই। প্রয়োজন পড়লে আপনি দাগ নাম্বারগুলো পিছনে লিখতে পারেন। তাছাড়া আপনি অধিক ফর্ম ব্যবহার করে যদি জমা করেন তাতেও কোনোরূপ কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা ঘুরে ফিরে যেটা বারবার ধরে আমাদের সামনে আসছে, আপনাকে দাগ নাম্বার কিন্তু লিখতেই হবে। আপনি যতগুলো দাগ নাম্বার ফর্মে লিখলেন সেই ততগুলো দাগের জন্যেই আপনি বিমার জন্যে প্রস্তাবিত করলেন। সুতরাং দাগ নাম্বার আপনাকে লিখতেই হবে। আর এই যদি উল্টো পিঠে লিখেন তাহলে দাগ নাম্বারের শেষে কিন্তু আবেদনকারীর স্বাক্ষর থাকতেই হবে। এখনও পর্যন্ত যারা অধিক দাগের জন্য ফর্ম ফিল আপ করেননি তারা খুব শীঘ্রই ফর্মটা ফিল আপ করুন। যে কোনো একটা ভাবে হয় আপনি অধিক দাগ অধিক ফর্ম ব্যবহার করুন, অথবা আপনি ফর্মের পিছনে ঘর কেটে যেমনভাবে লেখা আছে সামনের দিকে সেইভাবে লিখে আপনি ফর্মটা ফিল আপ করে তাড়াতাড়ি করে জমা করুন। এবং এই তথ্যটি আপনাদেরকে প্রত্যেককে অনুরোধ করব শেয়ার করার জন্যে। যদি এখনও পর্যন্ত কেউ শুধুমাত্র অধিক ফর্ম লাগবে বলে যদি আপনারা না ফিল আপ করে থাকেন, যেন তাদের কাছের পর্যন্ত পৌঁছে যায় এবং যত তাড়াতাড়ি সম্ভব ফর্মটাকে ফিল আপ করার চেষ্টা করুন। ধন্যবাদ।